হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাকচিক্যময় শহর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি শাহিন আলম, বিনোদনমূলক এবং বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে থাকছে এয়ারপোর্ট রেল স্টেশন থেকে ছেড়ে যাওয়া আন্তর আন্তনগর ট্রেন। তো এখানে মজার বিষয়টা হচ্ছে এটাই, সুন্দর একটি সকাল এবং সুন্দর একটি ওয়েদার আজকে পেয়েছি। আকাশে সাদা কালো মেঘলা মেঘলা একটি দিন। আপনারা এখানে দেখতে পাবেন একটি আন্তনগর ট্রেন ছুটে চলেছে জয়দেবপুরের উদ্দেশ্যে। জয়দেবপুর হয়ে তার গন্তব্যে যাবে এবং একই সাথে আরেকটি আন্তনগর এক্সপ্রেস ট্রেন অপর প্রান্ত থেকে এয়ারপোর্ট অভিমুখে যাত্রা শুরু করছে। চলন্ত ট্রেন ছুটে চলছে ঝকঝক ঝকঝক। ট্রেনের জার্নি খুবই মজাদার জার্নি। যারা ট্রেনে চড়েছেন তারাই বুঝবেন ট্রেনে অনেক মজা হয়। ট্রেনে অনেক ধরনের মানুষ, অনেক দোকানপাট, সেই সাথে ট্রেনে বসার সিটও খুবই সুন্দর হয় এবং রেস্ট করার জায়গাটাও সুন্দর। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল বাটনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।